হ্যালো গাইস, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন আমি আমার নিজের লেখা এবং সুরে একটি গান গাইব। আশা করি গানটি আপনাদের সবার ভালো লাগবে। তুমি আমার Moyna Sona, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে বাঁচে না এই প্রাণ। তুমি আমার Moyna Sona, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে বাঁচে না এই প্রাণ। তোমায় ভালোবাসবো আমি, আরো কাছে আসবো, একটু একটু করে তুমি দাও গো যদি টান। তুমি আমার Moyna Sona, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে বাঁচে না এই প্রাণ। একে একে দুই যদি হয়, তিনে দুয়ে পাঁচ, মানা করলে তোমায় আমি করব না তো টাচ। একে একে দুই যদি হয়, তিনে দুয়ে পাঁচ, মানা করলে তোমায় আমি করব না তো টাচ। তোমায় ভালোবাসবো আমি, আরো কাছে আসবো, একটু একটু করে তুমি দাও গো যদি টান। তুমি আমার Moyna Sona, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে বাঁচে না এই প্রাণ। ভালোবাসার মালা আমি তোমায় পরাবো, আমার ঘরের বউ কিন্তু তোমায় বানাবো। ভালোবাসার মালা আমি তোমায় পরাবো, আমার ঘরের বউ কিন্তু তোমায় বানাবো। তোমায় ভালোবাসবো আমি, আরো কাছে আসবো, একটু একটু করে তুমি দাও গো যদি টান। তুমি আমার Moyna Sona, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে বাঁচে না এই প্রাণ। তুমি আমার Moyna Sona, তুমি আমার জান, একদিন তোমায় না দেখিলে বাঁচে না এই প্রাণ। তোমায় ভালোবাসবো আমি, আরো কাছে আসবো, একটু একটু করে তুমি দাও গো যদি টান, তুমি আমার Moyna Sona, তুমি আমার জান। একদিন তোমায় না দেখিলে বাঁচে না এ প্রাণ। লা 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 লা।